নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। তার আগে জানাই আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। জন্য আমি এখানে অ্যালোভেরা জেল আর এক বাটি নিম পাতা নিয়ে নিয়েছি। এবার অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। এ দুটোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর এটাকে ছাঁকুনিতে করে ছেঁকে নেব। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে নিমে কি কি উপকার পাওয়া যায় এবং নিম চুলে লাগালে তা থেকে কি কি উপকার হয়। নিম যেমন আমাদের স্ক্যাল্পের হাইজিন বজায় রাখতে সাহায্য করে, ঠিক তেমনই স্ক্যাল্পের আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে অ্যালোভেরা। তাই এই দুইটি উপকরণ একসাথে মিলিয়ে যদি স্ক্যাল্পে ও চুলে মালিশ করা হয়, তাহলে আপনাদের উপকার অবশ্যই মিলবে। অনেকেরই অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা আছে, তাই এই সমস্যা দূর করতে সাহায্য করে কিন্তু নিম পাতা। চুলের রুক্ষ শুষ্ক ভাব দূর করতে এবং তা মোলায়েম রাখতে সাহায্য করে নিম পাতা। বিশেষ করে চুলের ডগার অংশে ভালো কন্ডিশনারের কাজ করে এই নিম পাতা, অর্থাৎ প্রাকৃতিক কন্ডিশনারের কাজও করে কিন্তু এই নিম পাতা। পুরুষ এবং মহিলার অনেকেরই খুশকির সমস্যায় নাজেহাল হন। বছরের বিভিন্ন মরশুমে, বিশেষ করে বর্ষাকালে এবং শীতকালে খুশকির সমস্যা বাড়তে দেখা যায়। এর সঙ্গে দেখা যায় স্ক্যাল্পে চুলকানির মতো সমস্যা। আর এই খুশকির সমস্যা বেশি থাকলে চুল পড়ার সমস্যাও দেখা দিতে পারে। তাই এই নিমের সাহায্যে সেই সমস্যার সমাধান করে নিতে পারেন খুব সহজেই। নিমের মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল উপকরণ খুশকি দূর করে এবং চুলকানির সমস্যা কমায়। নতুন চুলের বৃদ্ধি, চুলের বৃদ্ধি বা গ্রোথের পাশাপাশি নতুন করে চুল গজাতেও সাহায্য করে এই নিম পাতা। নিমের মধ্যে থাকা fatty acid, vitamin E, antioxidant চুলের গোড়া শক্ত করে এবং এর ফলে চুল পড়ার সমস্যা কমে, চুলের বৃদ্ধিও হয় এবং নতুন চুলও গজায়। তাই আপনারা আর দেরি না করে বর্ষা শুরু হওয়ার আগেই যাদের চুল ওঠার সমস্যা আছে কিংবা খুশকির সমস্যা আছে বা চুলকানির সমস্যা আছে, খুব তাড়াতাড়ি এই হেয়ার প্যাকটি বাড়িতে বানিয়ে সপ্তাহে অন্তত দুবার করে আপনারা এই হেয়ার প্যাকটি মেখে ফেলুন, দেখবেন আপনাদের এক মাসের মধ্যেই সমস্যার সমাধান হবে এবং উপকার মিলবে। এবং অ্যালোভেরা চুলের জন্য কি কি উপকার হয় তা আমি আপনাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখতে পারেন। এই নিম পাতার কিন্তু আপনারা বিভিন্ন রকম হেয়ার প্যাক বানাতে পারেন, যেমন নিম পাতা অলিভ অয়েল বা নিম পাতা টক দই, নিম পাতা কারি পাতা, বিভিন্ন রকম আপনারা হেয়ার প্যাক বানিয়ে বাড়িতে মাখতে পারেন। আমি চুলটা শীতে কাটিয়ে কাটিয়ে চুলের স্ক্যাল্পে করে লাগিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু পুরো চুলটাও মাখতে পারেন। দেখুন, আমার হেয়ার প্যাকটি মাথায় মাখা হয়ে গেছে। এবার আমি হালকা হালকা করে পুরো মাথাটা 10 থেকে 15 মিনিট ধরে মালিশ করে নেব। আর আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন, আমার সামনের চুলটা ফাঁকা হয়ে গিয়েছিল, এই হেয়ার প্যাকটা ব্যবহার করে আমার কত বেবি হেয়ার জন্মেছে।